হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্র একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। বাস্তুশাস্ত্রে ঘর নির্মাণ থেকে শুরু করে ঘরে রাখা গাছের ওপরেও বিশেষ জোর দেওয়া হয়। বাড়িতে যেসব গাছ লাগানো শুভ বলে মনে করা হয় তার মধ্যে একটি হলো মানি প্ল্যান্ট। তবে তা ভুল জায়গায় রাখলে কিন্তু মোটেও ফল মিলবে না। জেনে নিন এই গাছ রাখার সঠিক নিয়ম। শাস্ত্র বলছে এইসব গাছ সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব দিকে লাগাতে হবে। হিন্দু বিশ্বাস অনুসারে এই দিকটি হলো শুক্র গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত। ভগবান গণেশ হলেন সেই দিকের অধিপতি, তাই মানি প্ল্যান্ট গাছ সব সময় এই দিকে লাগাবেন। মানি প্ল্যান্ট কখনোই বাড়ির উত্তর পূর্ব দিকে অর্থাৎ রাখা যায় না। জ্যোতিষশাস্ত্র বলছে এই দিকটি বৃহস্পতি দ্বারা প্রতিনিধিত্ব করে। বৃহস্পতিকে শুক্রের শত্রুরূপে মনে করা হয়, তাই মানি প্ল্যান্টের ক্ষেত্রে তা অশুভ। মানি প্ল্যান্ট খুব দ্রুত হারে বৃদ্ধি পেয়ে থাকে, তবে সাবধান, মাটিতে এই গাছ ছুলেই কিন্তু বিপদ। তাই বিশেষ যত্ন নেবেন, খেয়াল রাখবেন আপনার বাড়ির মানি প্ল্যান্ট গাছটি যেন শুকিয়ে না যায়। মনে করা হয় ওই গাছ শুকিয়ে যাওয়ার মানেই আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ হতে শুরু করেছে। তাই সাবধান, বাড়িতে আনা গাছটির দিকে বিশেষ যত্ন নিন। হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্র একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। বাস্তুশাস্ত্রে ঘর নির্মাণ থেকে শুরু করে ঘরে রাখা গাছের ওপরেও বিশেষ জোর দেওয়া হয়। বাড়িতে যেসব গাছ লাগানো শুভ বলে মনে করা হয় তার মধ্যে একটি হলো মানি প্ল্যান্ট। তবে তা ভুল জায়গায় রাখলে কিন্তু মোটেও ফল মিলবে না। জেনে নিন এই গাছ রাখার সঠিক নিয়ম। শাস্ত্র বলছে এইসব গাছ সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব দিকে লাগাতে হবে। হিন্দু বিশ্বাস অনুসারে এই দিকটি হলো শুক্র গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত। ভগবান গণেশ হলেন সেই দিকের অধিপতি, তাই মানি প্ল্যান্ট গাছ সব সময় এই দিকে লাগাবেন। মানি প্ল্যান্ট কখনোই বাড়ির উত্তর পূর্ব দিকে অর্থাৎ রাখা যায় না। জ্যোতিষশাস্ত্র বলছে এই দিকটি বৃহস্পতি দ্বারা প্রতিনিধিত্ব করে। বৃহস্পতিকে শুক্রের শত্রুরূপে মনে করা হয়, তাই মানি প্ল্যান্টের ক্ষেত্রে তা অশুভ। মানি প্ল্যান্ট খুব দ্রুত হারে বৃদ্ধি পেয়ে থাকে, তবে সাবধান, মাটিতে এই গাছ ছুলেই কিন্তু বিপদ। তাই বিশেষ যত্ন নেবেন, খেয়াল রাখবেন আপনার বাড়ির মানি প্ল্যান্ট গাছটি যেন শুকিয়ে না যায়। মনে করা হয় ওই গাছ শুকিয়ে যাওয়ার মানেই আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ হতে শুরু করেছে। তাই সাবধান, বাড়িতে আনা গাছটির দিকে বিশেষ যত্ন নিন। হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্র একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। বাস্তুশাস্ত্রে ঘর নির্মাণ থেকে শুরু করে ঘরে রাখা গাছের ওপরেও বিশেষ জোর দেওয়া হয়। বাড়িতে যেসব গাছ লাগানো শুভ বলে মনে করা হয় তার মধ্যে একটি হলো মানি প্ল্যান্ট। তবে তা ভুল জায়গায় রাখলে কিন্তু মোটেও ফল মিলবে না। জেনে নিন এই গাছ রাখার সঠিক নিয়ম। শাস্ত্র বলছে এইসব গাছ সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব দিকে লাগাতে হবে। হিন্দু বিশ্বাস অনুসারে এই দিকটি হলো শুক্র গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত। ভগবান গণেশ হলেন সেই দিকের অধিপতি, তাই মানি প্ল্যান্ট গাছ সব সময় এই দিকে লাগাবেন। মানি প্ল্যান্ট কখনোই বাড়ির উত্তর পূর্ব দিকে অর্থাৎ রাখা যায় না। জ্যোতিষশাস্ত্র বলছে এই দিকটি বৃহস্পতি দ্বারা প্রতিনিধিত্ব করে। বৃহস্পতিকে শুক্রের শত্রুরূপে মনে করা হয়, তাই মানি প্ল্যান্টের ক্ষেত্রে তা অশুভ।
মানি প্ল্যান্ট খুব দ্রুত হারে বৃদ্ধি পেয়ে থাকে, তবে সাবধান, মাটিতে এই গাছ ছুলেই কিন্তু বিপদ। তাই বিশেষ যত্ন নেবেন, খেয়াল রাখবেন আপনার বাড়ির মানি প্ল্যান্ট গাছটি যেন শুকিয়ে না যায়। মনে করা হয় ওই গাছ শুকিয়ে যাওয়ার মানেই আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ হতে শুরু করেছে। তাই সাবধান, বাড়িতে আনা গাছটির দিকে বিশেষ যত্ন নিন।